এই বাজেটে তো বেশ কিছু জি- জিনিস সিনিয়র সিটিজেনদেরকে মানে মোটিভেট করার জন্য এনেইছে। তার মধ্যে একটা আমরা কয়েকদিন আগেই জানতাম, সেটা আমি একটুখানি আমি লিখে রেখেছিল রাখছিলাম একটু আগে। সেটা হচ্ছে পঞ্চাশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা অব্দি স্ট্যান্ডার্ড ডিডাকশন দিয়েছে হচ্ছে আপনার স্যালারি বা যারা যারা পেনশন হোল্ড করছেন তাদের জন্য। অ্যান্ড খুব ইন্টারেস্টিংলি যেটা আমরা আহ, মানে আহ, খেয়াল করছিলাম যে এটাও কি হতে পারে যে গভর্নমেন্ট ইনকামের ওপরে একটা রিল্যাক্সেশন দিয়েছে এইভাবে যে টিডিএসটাকে যে করা হতো আগে, মানে আহ, আগে ফিফটি থাউজেন্ডের ওপরে ইনকাম হলে পরে সেটাকে টিডিএস করা হতো। এখন যেটা করে দিচ্ছে ওয়ান লাখ অ্যান্ড অ্যাবাভ হলে তবেই একমাত্র টিডিএসটা করবে, আদারওয়াইজ আপনাকে যে টাকাটা ইন্টারেস্ট পাচ্ছেন ওটাকে পুরোটাই দেবে, আপনার হাতে কিছু কাটবে না।
আচ্ছা,
তাহলে কি হলো, আপনার হাতে যে টাকাটা আসার কথা ছিল সেটা টিডিএস কেটে যখন আসতো তাহলে কিছু টাকা হলেও কম হতো, তাহলে আপনাকে কিছুটা হলেও লাইফকে কম্প্রোমাইজ করে চলতে হতো। এবার হয়তো পরবর্তীকালে আপনি ট্যাক্সের আওতায় আসবেন, আপনাকে হয়তো ট্যাক্স পে করতে হবে, কিন্তু ইনিশিয়ালি যিনি হয়তো ট্যাক্সের আওতায় আসছিলেন না তারও টাকা কেটে নেওয়া হচ্ছিল, ফলে তাকে ট্যাক্স করা অব্দি সময় মানে নিতে হচ্ছিল সেই টাকাটা রিফান্ডটা পাওয়ার জন্য, করে তারপরে আসতো।
আবার সেই মানে I T department process করে রিফান্ড করবে যে আপনি এই টাকাটা ফেরত পাবেন।
হ্যাঁ, সেই জায়গাটার একটা রিল্যাক্সেশন দিয়েছে, সেটা বয়স্কদের জন্য, কারণ বয়স্করা চায় একটু রিল্যাক্সে থাকতে, তাদেরকে আবার এইসবের মধ্যে না যাতে জড়াতে হয়, তাই জন্য এরকম একটা রিল্যাক্সেশন দেওয়ার চেষ্টা করেছে। আহ, আর এছাড়াও যেটা রয়েছেন যে অনেক বয়স্করা রয়েছেন যারা কিন্তু আহ, আপনার রেন্টাল ইনকামের ওপরে কিন্তু আহ, রয়েছেন যারা
এটা তো এটা তো বিশেষ করে কলকাতা বা মেট্রোপলিটন শহরে তো এটা একটা বিরাট অংশ।
একদম, এবং এবং সেখানে অনেকেই রয়েছেন যারা হয়তো আহ, যে বাড়িতে থাকেন সেই বাড়ির নিচতলাটা হয়তো ভাড়া দিয়ে দিয়েছেন, বা যে ফ্ল্যাটে থাকেন সেই ফ্ল্যাটটা না আহ, থাকছেন সেইটা বাদে হয়তো অন্য ফ্ল্যাট রয়েছে কি বাড়ি রয়েছে সেটাকে হয়তো রেন্ট আউট করেছেন। সেই ক্ষেত্রেও আপনাকে যে বা, যে আপনি যে ট্যাক্সটা পেতেন সেইটাতে যাকে আপনাকে যার থেকে আপনি ট্যাক্সটা সরি যার থেকে আপনি রেন্ট নিতেন সেখানেও কিন্তু একটা রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, আপনাকে কোনো টিডিএস করতে হবে না আপ টু সিক্স লাখ।
আচ্ছা, বাহ,
তো সেইটাও একটা আহ, বড় দিক, এটা একটা মানে রিল্যাক্সেশনেরই জায়গা বলতে পারেন। আর এছাড়াও বা ব্যাংক পোস্ট ব্যাংকের কথা আপনি একটু আগে বললেন যে ব্যাংকের ক্ষেত্রে যে কোন ব্যাংকে ইনভেস্ট করব, আহ, কতখানি আমি বিবেচনা করে করব ইনভেস্টমেন্ট, সেটা দেখুন এটা একদমই আপনাদের ব্যক্তিগত বিষয়। ব্যাংক যারাই রয়েছেন তারা প্রত্যেকেই আরবিআই রুলস অ্যান্ড রেগুলেশনের আন্ডারেই আসেন। তো আহ, কেউ কিছু ব্যাংক হয়তো একটা সার্টেন পার্সেন্টেজ রিটার্ন দিচ্ছে যেটা হয়তো আপনাকে মোটিভেট করছে না, আরেকটা অন্য ব্যাংক হয়তো আপনাকে এমন একটা রিটার্ন দিচ্ছে সেটা হয়তো আপনি মোটিভেটেড হয়তো হয়ে গিয়ে ইনভেস্টও করছেন। সেটাতে আমরা ব্যক্তিগতভাবে কোনোভাবে বলতে পারি না যে যেহেতু আরবিআই এর আন্ডারে রয়েছে যে আপনারা কোন ব্যাংকে যাবেন বা কোন ব্যাংকে যাবেন না। কারণ আজকের ডেটে up to five lakhs of deposit আপনার কাছে ব্যাংকের কাছে সিকিউর। যদি ব্যাংক কোনো কারণে যদি উঠেও যায় বা মার্জও করে বা কোনো যদি সরকার আপ- আগে যেটা ওয়ান লাখ ছিল সেটাকে পাঁচ লাখ টাকা অবধি করা হয়েছে।
সরকার পে করবে, পাঁচ লাখ করে দিয়েছে।
এ বাদেও সিনিয়র সিটিজেনরা আজকের দিনে প্রচন্ড স্মার্ট ইনভেস্টার্স হয়ে গেছে। তারা খালি এরকম কনভেনশনাল ইনভেস্টমেন্টের উপরে কিন্তু তারা নেই, তারা মিউচুয়াল ফান্ডের দিকেও একটুখানি ঝুঁকেছেন এবং বেশ ভালো পরিমাণে টাকা নিয়ে তারা ইনভেস্ট করছেন। যারা হয়তো আমরা দেখছি কাজ করতে গিয়ে এই আফটার রিটায়ারমেন্ট সময় কিভাবে কাটাবো তার জন্য তারা নিজেরা অ্যাকাউন্ট খুলছেন, নিজেরা পড়াশোনা করছেন, তারা নিজেরাই ইনভেস্ট করছেন, লাভ ক্ষতি যেটাই হচ্ছে না কেন শিখতে শিখতে যাচ্ছেন। এবং যেহেতু তাদের রিস্ক অ্যাপাটাইটটা কমে যায় বয়সের সঙ্গে সঙ্গে, তারা খুব বেশি হয়তো রিস্ক নিচ্ছেন না। সেইখানে দাঁড়িয়ে কি হচ্ছে যে কনভেনশনাল যে ইনভেস্টমেন্টগুলো রয়েছে তার যে রিটার্ন, সেই রিটার্নটাকে একটু বিট করছে। কারণ আমাদের দেশের যে ইনফ্লেশনটা, ইনফ্লেশনটাকে তো বিট করতে হবে। কারণ আজকে একজন রিটায়ার্ড কোনো একজন ব্যক্তি তিনি রিটায়ার করছেন হয়তো সিক্সটি থাউজেন্ড পেনশন নিয়ে, আজকের দিনে তার সিক্সটি থাউজেন্ড দিয়ে হয়তো লাইফস্টাইলটাকে মেনটেন করতে পারবেন। এক বছর পর তো এটা সিক্স পার্সেন্ট একটা ইনফ্লেশন যখন বাড়বে তখন তার সিক্সটি থাউজেন্ড প্লাস ফিগার হলে তবেই আপনি সেম লাইফস্টাইলটা মেনটেন করতে পারবেন। অতএব এক বছর তো ব্যাপারটা না, এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর হয়ে গেলে তো sixty thousand would be seventy thousand. তাহলে দশ হাজার টাকার গ্যাপটা কিভাবে পূরণ করবেন আপনি? সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অনেকেই, অনেক হায়ার এজের মানুষরা রয়েছেন যারা এই মুহূর্তে এসডাব্লিউপিতে ইনভেস্ট করছেন ইন মিউচুয়াল ফান্ড। আপনি হয়তো জানেন, তা আমি দর্শকদের জন্য বলছি, what is S W P.
হুম হুম নিশ্চয়ই নিশ্চয়ই।
S W P is a process, মানে মানে একটা প্রসেসের নাম বেসিক্যালি মিউচুয়াল ফান্ডের, যে প্রসেসটাতে আপনি আপনার লামসাম টাকা আপনি ইনভেস্ট করতে পারেন, যেখান থেকে আপনি একটা পার্সেন্টেজকে ডিসাইড করবেন যে এই পার্সেন্টেজ অফ রিটার্ন আমাকে দিতে হবে। It may be seven percent or eight percent. যে আমি যদি এইভাবে একটা এক্সাম্পল করে যাই যে আপনি টেন ল্যাক্স ইনভেস্ট করলেন, এইট পার্সেন্ট ইয়ারলি আপনি রিটার্ন নেবেন বললেন, সেক্ষেত্রে এইট পার্সেন্ট ইয়ারলিকে ডিভাইডেড বাই টুয়েলভ করলে যে মান্থলি টাকাটা আসছে সেটা আপনার কাছে রেগুলার বেসিস আপনার অ্যাকাউন্টে আসতে থাকবে। এবং ধরে নেওয়া হচ্ছে যে এই এসডাব্লিউপি যে ধরনের ইনভেস্টমেন্টগুলোতে বা যে ইনস্ট্রুমেন্টগুলোতে রাখা হয় তাতে রিটার্নটা হয়তো একটু বেশি দেয়, টেনের টেনের কাছাকাছি বা ইলেভেনের কাছাকাছি বা টুয়েলভের কাছাকাছি। কারণ হচ্ছে এখানে পুরোটা ইকুইটিতে থাকে না থাকে না টাকাটা, ইকুইটি অ্যান্ড ডেট দুটোতে মিলিয়ে একটা ফান্ড ক্রিয়েট করা হয়, যেটা মিউচুয়াল ফান্ড কোম্পানিরা তারা ডিজাইন করে প্ল্যানটাকে। এই যে আট পার্সেন্টের ওপরে যে রিটার্নটা ওখানে জেনারেট করছে, ইট মে বি টেন, তো তাহলে এই দু পার্সেন্ট বা তিন পার্সেন্ট যেটা এক্সেস যে রিটার্নটা জেনারেট করছে, এই টাকাটা আপনার এই টেন ল্যাক্সের সঙ্গে অ্যাড হতে থাকছে। তো কি হচ্ছে, আপনার যে ইনভেস্টেড অ্যামাউন্টটা ছিল ওইটারও একটা গ্রোথ হচ্ছে, অ্যান্ড আপনার রেগুলার বেসিস যে টাকাটা হাতে দরকার ছিল সেই পারপাসটা সলভ হচ্ছে। তাহলে কি হচ্ছে, আপনার পরবর্তীকালে যে ইনফ্লেশনকে বিট করার যে বিষয়টা থাকছে, এই টেন ল্যাক্সের ওপরে যে রিটার্নটা বাড়ছে সেটা হয়তো একটা সার্টেন টাইমের পরে টেন ল্যাক্স প্লাস ফিগারটা হবে। আপনি ওখান থেকে কিছুটা পার্সিয়াল উইথড্রল করে আবার ওখানে টপ আপ দিলেন, যাতে আপনার এই সিক্সটি থাউজেন্ডের যে পেনশনটা বা যে মান্থলি টাকাটা আসছিল তার সঙ্গে হয়তো টপ আপ আরো পাঁচ হাজার বাড়া শুরু করলো। এরকম ভাবে ইনভেস্টমেন্টটা আজকের দিনে অনেকেই করছেন। তাই জন্য এই মুহূর্তে এসডব্লিউপি যে প্রসেসটা প্রচন্ড হিট একটা প্রসেস এই।
মানে আপনি যেটা বলছেন যে সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে আমরা যেটা দেখি সাধারণভাবে যে একটা তো হচ্ছে যে কিছু কম্পালসারি মেডিসিন থাকে এবং আনফর্চুনেটলি সেই মেডিসিনগুলোর দাম, তার যে গ্রোথ প্রাইস সেইটা অনেক বেশি।
হুম হুম ইয়েস ইয়েস
ফলে সবাইকে ইনভেস্টমেন্টের করে যদি আমাকে আর্ন করতে হয় তাহলে ওইটাকেও মাথায় রাখতে হবে যে আমার মেডিসিনের বিলটা আগামী বছর, আজ এবছর আমার পাঁচ হাজার টাকা ছিল, এটা কিন্তু আগামী বছর সাড়ে পাঁচ কি ছ হাজার হবে।
হতে পারে,
সো অ্যাডিশনাল ওয়ান থাউজেন্ড আমাকে এখানে শুধু এই পারপাসেই অতিরিক্ত রোজগার করতে হবে।
ঠিক ঠিক
সে অনুযায়ী আমাকে ইনভেস্টমেন্ট গুলো করতে হবে যাতে আমি ওই টাকাটা আর্ন করতে পারি।
একদম। এবং এক্ষেত্রে খালি ওষুধের দাম বাড়ে না তো, এক্ষেত্রে তো শারীরিক কারণে আমার ওষুধ আরো অ্যাডিশনালি আসতে পারে আমার লাইফে, তো সেটা তো আমার সেটা সেটা আমার অ্যাড হয়।
এক্স্যাক্টলি, যত বয়স বাড়বে ঝুঁকি বাড়বে।
অ্যান্ড খুব ইম্পর্টেন্ট একটা পার্ট আমি কাজ করতে গিয়ে দেখেছি যে বলা হয় যে আমি একটা পোর্শন টাকা আমি রাখবো, যেটা যদি কোনো মেডিকেল ইমার্জেন্সি হয় তাহলে আমি সেই টাকাটা যাতে কাজে লাগাতে পারি। আমি আপনাদের সবাইকে বলবো একটা কথা, যে এরকম মেডিকেল ইমার্জেন্সি একবারই আসবে লাইফে তা তো নয়, বারংবার আসতে পারে।
না না অবশ্যই,
তাই জন্যে আমাদের সকলের কাছে একটা হাতিয়ার রয়েছে, সেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। আপনারা অনেকেই বলবেন যে এই মুহূর্তে হেলথ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম তো ঊর্ধ্বমুখী।
এবং সেটাতে কোনো ছাড় এবারে ঘোষণা হলো না, এইটা বাজারে অনেক লেখালেখি হচ্ছিল মিডিয়াতে,
হ্যাঁ, এইটাতে আমরা একটুখানি এইটাতে আমরা একটুখানি ডিমোটিভেটেড হয়েছি যে যদি কোনোভাবে জিএসটিটাকে যদি ওয়েভ করতো তাহলে সিনিয়র সিটিজেনদের জন্য এটা একটা ভীষণভাবে হেল্প হতো, এবং জিএসটি দেওয়ার পরে যে ফিগারটা হয় সেই ফিগারটা বেশ বড় ফিগারই এসে দাঁড়ায়। তো সেই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে যেটি আসছে না কেন আপনি আপনার এটা খরচার মধ্যে নিন এই মেডিসিন মেডিক্লেমের প্রিমিয়ামটাকে। তাতে কি হবে, এটা একটা একটা অদেখা একটা টাকা, একটা virtual amount, maybe ten lakhs, twenty lakhs, fifteen lakhs, যেটি আপনারা নিয়ে রাখুন। এইটা রাখা মানে কিন্তু আপনি জেনে রাখলেন যে আপনার যে গচ্ছিত কুড়ি লক্ষ টাকা বা দশ লক্ষ টাকা রয়েছে, যেটাকে আপনি ইমার্জেন্সি পারপাসে রেখে দিয়েছেন, ওই টাকাটাকে আমার টাচ করতে হবে না।
ওখানটায় টাচ করতে হবে না।
কারণ আমি যখনই রিনিউয়াল দিচ্ছি তখনই আবার আমার টেন ল্যাক্সের টাকাটা আমার রিস্টোরেশন হয়ে যাচ্ছে। তো এই দশ লক্ষ টাকাটা কিন্তু আপনার জীবন থেকে আর বেরোবে না। ফলে কি হবে, আপনার নিজের কাজে লাগতে পারে বা আপনার পরবর্তী জেনারেশনকে আপনি সেই টাকাটা গিফট করে দিয়ে চলে গেলেন।
তার মানে হচ্ছে আপনি বলছেন যে মানে বয়স্ক নাগরিকদের জন্য বেশ কিছু সুবিধে এই বাজেটে দিয়েছে, কিন্তু খুব যেটা মানে দুঃখজনক, কারণ এটা নিয়ে প্রচুর মিডিয়াতে আমরা প্রচুর লেখালেখি করেছি, সকলে বিভিন্ন অনুষ্ঠানেও এই বিষয়টি আলোচিত হয়েছে যে মেডিক্লেমের প্রিমিয়াম প্রচন্ড হাই হয়ে যাচ্ছে এবং সেখানে কোনো এরকম অভিযোগও আছে যে সরকারের খুব একটা নিয়ন্ত্রণ নেই। এবার সবাই প্রত্যাশা করেছিল যে এই ব্যাপারটা হবে, কিন্তু সেটা কিন্তু হলো না।
না,
তো আমরা এখন এই শেষ পর্যায়ে এইটা আলোচনা করি যে বাজেটের আরো কোনো ফিচার যদি যেটা সাধারণ মানুষের জন্য আপনি মানে পেশ করতে চান।
দেখুন এখানে কয়েকটা পয়েন্টই রয়েছে যেগুলো পয়েন্টস তো প্রচুর, এর আলোচনা হ্যাঁ আলোচনা শেষ হবে না।
না না না, আমরা একেবারেই ডিরেক্ট সাধারণ মানুষের জন্য যেগুলো তাদেরকে সরাসরি মানে ভালো মন্দের সঙ্গে সম্পর্ক এরকম।
সেটা হচ্ছে যারা বিদেশে টাকা পাঠাতে চান, ছেলে মেয়ের কাছে হতে পারে বা বাবা মার কাছে হতে পারে বা অন্য কোনো আত্মীয় পরিজনের কাছে হতে পারে, সেই ক্ষেত্রে যে টিসিএসটা পে করতে হতো রেমিটেন্সের জন্য, সেইটাকে বাড়িয়ে সাত লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা করা হলো। Up to ten lakhs T C S zero, ten ল্যাক্সের ওপরে হলে পরে তখন আপনাকে টিসিএস পে করতে হবে। তো এই অ্যামাউন্টটা কিন্তু খুব একটা কম টাকা না, যথেষ্টই বড় একটা অ্যামাউন্ট, যেখানে কিন্তু একটা রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। অ্যান্ড আপনার টিডিএস অনেক সময় হয়তো লেট পেমেন্ট করতে গিয়ে হয়তো অনেক অসুবিধার সম্মুখীন করতে হতে হতো, সেখানেও একটা রিল্যাক্সেশন দিচ্ছে, টিডিএসটা একটা সার্টেন টাইমের পরেও তুমি পে করতে পারো। অ্যান্ড রেন্ট নিয়ে আমরা কথা বললাম। আর মেডিকেল ট্যুরিজমের ওপরেও কিন্তু যারা ট্যুরিজম ইন্ডাস্ট্রির সঙ্গে রয়েছেন বা যারা ট্রাভেল ইন্ডাস্ট্রির সঙ্গে রয়েছেন, এটা আপনাদের শুনে ভালো লাগবে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চাইছেন যে বিদেশ থেকেও যাতে পেশেন্টরা আসেন, সেটা হতে পারে আমাদের পার্শ্ববর্তী কোনো কাছাকাছি কোনো দেশ বা অন্য অন্যান্য দেশ, যারা আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচারটাকে অনেক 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 কম, অনেক কম এবং এবং আমাদের এখানকার
কারণ আমাদের খরচটা মেডিকেল এক্সপেন্ডিচারটা ইউরোপের তুলনায় অনেকটা কম। রথ দেখা কলা বেচা, আপনি কাশ্মীর ঘুরুন, রাজস্থান ঘুরুন, আপনি সুন্দরবন বেড়াতে যান, আবার বাইপাসের হাসপাতালের চিকিৎসাও করিয়ে নিন।
ইয়েস চিকিৎসা করে নিয়ে আসুন। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে গভর্নমেন্ট চাইছে যে হেলথ সেগমেন্টটাকে বা সেক্টরটাকে আরো বেশি স্ট্রং করবার জন্য। তার মধ্যে যেটা দেখা যাচ্ছে, সেটা যেটা ডিক্লেয়ার করেছেন আজকে, যেটা হচ্ছে ক্যান্সারকে একটু প্রোটেক্ট করবার জন্য, কারণ ক্যান্সারটা আজকের দিনে ভারতবর্ষ না, সারা পৃথিবী জুড়ে সে পারিপার্শ্বিক কোনো পরিবেশের কারণে হোক, খাওয়া দাওয়া ফুড হ্যাবিটসের জন্যই হোক না কেন, ক্যান্সার দিনে দিনে বাড়ছে প্রত্যেকটা ফ্যামিলিতে। সেইখানে দাঁড়িয়ে ক্যান্সার হসপিটালেরও একটা ডিক্লারেশন দিয়েছেন যে অনেক জেলায় জেলায় ক্যান্সার হসপিটাল নিয়ে আসছে এবং ছত্রিশটি ওষুধের ওপরে, কারণ ক্যান্সারের যে ট্রিটমেন্টটা সেটা খুব মানে সেটা আমরা সকলে জানি খুব ব্যয়বহুল, এক্সপেন্সিভ।
হুম, এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ।
এবং ক্যান্সার এমন একটা ডিজিজ যে ডিজিজটা কিন্তু একবার অপারেশন করলাম আর পরবর্তীকালে মেডিকেলের মেডিকেশনের ওপরে চললো তা কিন্তু নয়, অন্যান্য হার্ট ডিজিজ বা এটা ওটার জন্য যেটা হয়, এরা প্রলং একটা এক্সপেন্সেস রয়েছে, লাইক আপনার কেমো থাকতে পারে, আপনার রেডিওথেরাপি থাকতে পারে। তো এইটার জন্য কিছু মেডিসিনস রয়েছে, তার মধ্যে ছত্রিশটা মেডিসিনকে তারা আইডেন্টিফাই করেছে যেগুলোর উপরে ট্যাক্সটাকে ওয়েভ করে দেওয়া হয়েছে। ফলত আমাদের কাছে যে ওষুধটা কিনতে যে খরচাটা হতো ডেফিনেটলি ওটা কম খরচ হবে। এবং এছাড়াও যেটা আমার মনে হয়েছে যে ওভারঅল যে বাজেটটা আজকে পেশ করা হয়েছে, আমাদের কাছে মনে হয়েছে যে এটা একটু হলো অনেক লাস্ট বেশ কিছু বছরের তুলনায় এটা একটু মোটিভেশন রয়েছে মানুষকে income tax পে করার জন্য, মানুষের ইনভেস্টমেন্ট বাড়াবার জন্য। তো এইটা আমার মনে হয় আমাদেরকে পজিটিভলি নেওয়া উচিত। আর পরবর্তীকালে আমরা যেটা আমাদের মানে নেক্সট উইকে যেটা সরলীকরণ নিয়ে কথা বলেছে ট্যাক্সেশনের উপরে, সেটা নিয়ে হয়তো আমরা আরো একবার এই বিষয়ে সকলকে আমরা অবগত করতে পারি।